প্রাচীন সীমানা পিলারের দাম কোটি টাকা হয়ে থাকে, কিন্তু কেন? পিলে চমকানো সত্যটি চলুন জেনে নেই freaky news এ। এদেশে ব্রিটিশদের শাসনের সময়কালে এই পিলারগুলো ফ্রিকোয়েন্সি অনুযায়ী একটি থেকে আরেকটি দূরত্ব মেপে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল, যেগুলোর মধ্যে পিতল, তামা, লোহা, টাইটানিয়াম সহ ধাতব চুম্বক সমন্বয়ে গঠিত হওয়ার কারণে বজ্রপাত হবার সময় ইলেকট্রিক চার্জ তৈরি হয়, সেটি সরাসরি এই পিলারগুলো অ্যাবজর্ব করে আর্থিংয়ের কাজ করত। এতে বজ্রপাত হতো, কিন্তু মানুষ মারা যেত না। অসাধু কিছু লোক এই পিলারগুলো অনেক দামে বিক্রি করা যায় এমন গুজবের কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে এগুলো তুলে ফেলেছে। কিছু লোক এগুলোকে সীমান্ত পিলার বলে আখ্যায়িত করে এগুলো মহামূল্যবান বলে অপপ্রচারের কারণে খুঁজে খুঁজে এগুলো বের করে চুরি করে নিয়ে গেছে। ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত এলাকাতে প্রাথমিকভাবে কিছু পাওয়ার কারণে এগুলোকে সীমান্ত পিলার বলা হয়। এগুলো তামা, পিতল, টাইটানিয়াম জাতীয় ধাতবের সমন্বয়ে তৈরি বিদ্যুৎ সুপরিবাহী হওয়াতে একে মহামূল্যবান বলে অপপ্রচারের ফলে এসব পিলার চুরি হতে থাকে। মূলত ব্রিটিশ শাসনামলে বজ্রপাত থেকে বাঁচার জন্য এই প্রযুক্তির পিলারগুলো সারা দেশ জুড়েই মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল, একটি নির্দিষ্ট দূরত্ব পর পর ফ্রিকোয়েন্সি মেপে মেপে। এখন যেমন মোবাইল ফোনের টাওয়ার বসানোর সময় একটা থেকে আরেকটা দূরত্ব আর ফ্রিকোয়েন্সি মেপে ম্যাপ করে বসানো হয়। উদাহরণস্বরূপ আমরা টাঙ্গাইল জেলার নাগরপুর থানার কথা বলতে পারি। সেখানে গত ছয় সাত বছর আগে এরকম তিনটি পিলারের খোঁজ পাওয়া গিয়েছিল। পরে এগুলো সেখান থেকে কে বা কারা চুরি করে নিয়ে যায় তার কোনো হদিশ পাওয়া যায়নি। শেষের পিলারটি চুরি হয় দুই বছর আগে। এরপর থেকেই শুধুমাত্র থানা এরিয়াতে বজ্রপাতে মারা যাওয়ার সংখ্যা এগারো জন। এখন সবাই বুঝতে পারছে কেন ব্রিটিশ আমলে এগুলো একটি নির্দিষ্ট দূরত্বে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। এগুলো চুরি হবার পর সবাই বুঝতে পারছে কি সর্বনাশ হয়ে গেছে এগুলো তুলে ফেলার কারণে। যাই হোক, এখন বজ্রপাত রোধের জন্য দেখতে হবে সরকারি উদ্যোগে এ ধরনের কোনো কিছু নতুন করে স্থাপন করা যায় কিনা।